আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Social AgroTech YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আপনারা দেখছেন Murshidabad Dragon Fruit Farm. আজকে আপনাদেরকে আমরা যে রেয়ার ভ্যারাইটিগুলো আমরা লাগিয়েছিলাম সেগুলো বিষয়ে আপনাদের কিছু আপডেট দেব। আমরা যে রেয়ার ভ্যারাইটিগুলো লাগিয়েছিলাম প্রত্যেকটা পিলারে একটা একটা করে ভ্যারাইটির গাছ লাগিয়েছি, মানে একটা পিলারে একটা ভ্যারাইটির গাছ লাগিয়েছি। এগুলো আমরা পরীক্ষা করার জন্যে যে আমাদের ওয়েদারে কোনটা ভালো হবে সেই জিনিসটা পরীক্ষা করার লেগেই মূলত আমরা এই ভ্যারাইটিগুলো আলাদা আলাদাভাবে লাগিয়েছি। তা চলেন আজকে আপনাদের সামান্য কিছু আপডেট দেব, সেগুলো আপনারা দেখতে থাকেন। এবং এটা আমরা লাগার পারপাসও পরে বলবো যে এটা লাগিয়েছি আমরা কিসের জন্য সেটাও বলছি। এখানে যে ভ্যারাইটিগুলো রয়েছে এখানে মেন পারপাস হচ্ছে আমাদের যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়াতে যে কোন ভ্যারাইটিটা সব থেকে ভালো হবে সেই জিনিসটা পরীক্ষা করার জন্য বিভিন্ন ভ্যারাইটি, মোটামুটি আমাদের এখানে চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা মতো ভ্যারাইটি রয়েছে। যে আপনারা ভাববেন যে সব যেগুলো ভ্যারাইটি পেয়েছি সেগুলো লাগিয়েছি তা না, যেগুলো কমার্শিয়ালি ভবিষ্যতে সম্ভাবনা আছে সেই সব ভ্যারাইটিগুলো আমরা লাগানোর চেষ্টা করেছি। তার মধ্যে কিছু রেয়ার ভ্যারাইটি আছে যেগুলো ধরেন কিছু হয়তো ইউনিক টেস্ট, হয়তো ইউনিক ফ্লেভার আছে, কিছু হয়তো ইউনিক সাইজের জন্য, কিছু শেপের জন্য, সেগুলো কিছু কালেকশন করেছি। তার মধ্যে প্রথম দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে হানা, দেখতে পাচ্ছেন এটা ক্রস পলিনেটেড ভ্যারাইটি। এটাও শুনেছি খুব ভালো একটা ভ্যারাইটি হয়। এটা ডালগুলো খুব মোটা তা না, মানে হালকা হালকা একটু মোটা হয় এবং এটা যদি একটু পুষ্টালো হয় চারিদিকে আপনার গোল গোল ভাব হয়, দেখতে পাচ্ছেন। আর এটা রয়েছে আপনার হোয়াইট জে এস এইচ, এটা একটা নিউ ভ্যারাইটি, এটাও আমরা লাগিয়েছি, এবার দেখতে পাওয়া যাবে যে এটা কীরকম ফল হচ্ছে। আর এটাও আপনার cross pollinated variety, I think এই ভ্যারাইটিও আমাদের নতুন, এটা কীরকম হবে আমরা বলতে পারছি না এখন। আর এটা গোডজিলা, গোডজিলা সম্বন্ধে আপনাদের অনেকেই ধারণা রয়েছে। এটার ওপরে একটা কোটিং পড়ে, যেটা ওপরে একটা সাদা আস্তরণ, যে আমাদের যখন সামার টাইমে অনেক হিট হয়, সেই হিটে আপনার কি হয়, এগুলো গরম হয়ে হলুদ বর্ণ হয়ে এগুলো পচতে শুরু করে। তা এই হোয়াইট কোটিংটা থাকলে কি হয় যে সানলাইটের যে সানলাইট যেটা পড়ে এটা হোয়াইট হওয়ার কারণে এটা রিফ্লেক্ট হয়ে যায়, এতে দু থেকে তিন ডিগ্রি অথবা পাঁচ ডিগ্রি আপনার যে তাপমাত্রা সেটা কমে যায়। তা এটা আপনার ওপরে কোটিং পড়ে। আর এটার ফলটা সেপ হয় একটু গোল টাইপের মতো, আর স্পিকগুলো একটু বেঁকানো থাকে। আর এটা একটা খুব ভিন্ন টাইপের আপনার গাছ, প্লান্ট। এটা হচ্ছে ভেরিকেটেড ইয়েলো। এটা দেখতে অপরূপ সুন্দর। আপনি অন্যান্য যত বাগানে, আমাদের এখানে অনেক বড় বাগান তো, সব থেকে এটা অ্যাট্রাকটিভ, মানে যত ভ্যারাইটি আছে তার মধ্যে সর্বপ্রথম এটা আপনাদের চোখে পড়বে এটার কালারের জন্য। এটা হচ্ছে ভেরিকেটেড ইয়েলো। এর আমরা ফুল দেখেছি কিন্তু ফল এখনও পর্যন্ত দেখিনি, যদিও এই ফুলটা আমাদের কাছে না, আমি জগন্নাথদার কাছে দেখেছিলাম। আশা করি এটারও আমরা এই বছর হয়তো দেখতে পাবো এটার ফল। আর এটা হচ্ছে আপনার কসমিক চার্লি, এটাও একটা ভালো ভ্যারাইটি, সেটা আপনাদের ফল এলে আপনাদের জানাবো। এটা হচ্ছে মেক্সিকান রেড। এটা আমাদের যে কমার্শিয়ালি ভ্যারাইটি রয়েছে তার মধ্যে একটা বেস্ট ভ্যারাইটির মধ্যে একটা ভ্যারাইটি, সেটা হচ্ছে মেক্সিকান রেড। এটার ধরন অনেক বেশি, অন্যান্য ড্রাগনের থেকে অনেক ধরন বেশি এবং মিষ্টতাও মোটামুটি জাম্বো রেড যেরকম রয়েছে সেরকম, এবং ফলের সাইজও মোটামুটি ভালো রয়েছে, গ্রোথ ভালো, ডিজিজ কম। যে কমার্শিয়ালি ভ্যারাইটি করার জন্য যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার মধ্যে এখানে সব কিছুই আছে। আর এটা হচ্ছে আপনার ডিলাইট, এটা হচ্ছে ডিলাইট। এটার ফলটা একটুকু ছোট হয়। হ্যাঁ, এটা হচ্ছে ডিলাইট, এটা ফলটা একটুকু ছোট হয়, ক্রস পলিনেটেড ভ্যারাইটি, কিন্তু এটা প্রচণ্ড মিষ্টি। এটা ব্রিক্স আমি মেপেছিলাম প্রায় বাইশ গেছিলো, তা এটা ব্রিক্স প্রচণ্ড মানে হাই লেভেলের ব্রিক্স, আর খেতে আপনার খুবই সুমিষ্ট একটা ফ্লেভার রয়েছে, দারুণ একটা ভ্যারাইটি এটা দেখতে পাচ্ছেন। এটা আমি খেয়েছি, যত ভ্যারাইটি রয়েছে মানে মিষ্টতার যত ভ্যারাইটি রয়েছে, যেমন আপনার প্যালোরা গোল্ড এই টাইপের যে খুব হাই ব্রিক্স রয়েছে তার মধ্যে একটা ভ্যারাইটি রয়েছে, এটা হচ্ছে ডিলাইট। এভাবে আস্তে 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 এগুলো যত দেখছেন সবগুলো এগুলো রেয়ার ভ্যারাইটি, এগুলো পরবর্তী আপনার ভিডিওতে আপডেট দেখাবো। যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন এবং বেল আইকনটা ক্লিক করে নেবেন, যাতে পরবর্তী যদি ভিডিও আপনাদের হওয়ার যদি এই ইউটিউবে ছাড়ি সেগুলো আপনারা পেতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিওতে দেখা হবে।